বিসমিল্লাহির রহমানির রহিম। আজ সতেরোই আগস্ট শহীদ নাজমুল হাসানের কবর জিয়ারত করেন সাদুল্লাপুর উপজেলার ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ শামসুল হক, সাদুল্লাপুর উপজেলার সদস্য সচিব মোহাম্মদ আব্দুল সালাম এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিল সহ আরও অনেকেই। সবাই শহীদ নাজমুল হাসানের জন্য দোয়া করবেন। শহীদ নাজমুল হাসানের পরিবার খুবই অসহায়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাদুল্লাপুর উপজেলার পক্ষ থেকে আমাদের সাদুল্লাপুর উপজেলার আহ্বায়ক শামসুল শামসু ভাই এবং সদস্য সচিব আমাদের আব্দুল সালাম ভাই এবং আমাদের লিডার শাকিল ভাই এবং বাংলাদেশের যারা এই স্বৈরাচার সরকারকে পতন করতে গিয়ে যারা নির্যাতিত, নিপীড়িত এবং যাদের যারা শহীদ হয়েছে, আমরা যারা অবশ্যই শহীদের পরিবারের জন্য আমরা তাদের পেছনে দাঁড়াবো।
কেউ যদি শহীদ নাজমুল হাসানের পরিবারের পাশে দাঁড়াতে চান অবশ্যই যোগাযোগ করবেন। শহীদ নাজমুল হাসানের পরিবারের সঙ্গে সান্ত্বনামূলক কথাবার্তা বলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাকিল মিয়া।
এই ছেলেটার বয়স তো আমার ছেলের চেয়েও ছোট। এই ছেলেটা যে মারা গেছে, এর চাইতে বড় ছেলে আমার একটা, আমার ছেলেটাই, আমার যে বড় ছেলেটার বয়স এর চেয়ে বেশি। তাহলে নিশ্চয়ই ওই লোকের বয়স হয়তো আমার কাছাকাছি হবে। সেই ছেলে আজকে আমরা এত বয়স হয়ে গেছে, সে ছেলেটা আজকে কবরের মধ্যে।
এতিম ছেলে।
যে একটা হচ্ছে যে মানুষের ন্যূনতম একটা বিবেক বুদ্ধি যদি থাকতো, যে কত বড় হচ্ছে যে হত্যাকারী না হলে যে একটা মানে এটা শিশু ছেলে তো আসলে বলা চলে।
তার বাবা মারা গেছে এক বছর আগে।
যাক, আজকে আসলে রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য আমার শ্রদ্ধেয় চাচা জেলা প্রেসিডেন্ট আসছিলেন, আমাদের সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ভাই মনে আসছিলেন, আর আমাদের এই যে নেতারাও তো আছে। আমি একটা কথা বলার জন্যই আসছি, এখানে কোনো রাজনীতি করার জন্য না। হয়তো মানুষ মনে করবে যে ছেলে এক করছে, আমরা রাজনীতি করার জন্য না। আমরা আমরা আসছি সহমর্মিতা দেখানোর জন্য, এবং বিএনপি যে একটা আসলেই হচ্ছে যে শহীদ জিয়াউর রহমান যে একটা দল তৈরি করে গেছে, এই দলের আদর্শটা কি এটা জানানোর জন্য আসছে। ঠিক ঠিক। সেটা হচ্ছে যে এই ছেলেটার আমি হচ্ছে যে এই জিনিসগুলো আমার কাছে খুব বেদনাদায়ক। এবং ওই ভদ্রলোককে যে ফোন করেছিলাম উনি হলো বাংলাদেশ গার্মেন্টস অ্যাসোসিয়েশন হলো প্রেসিডেন্ট। হ্যাঁ, তো এখন হচ্ছে যে যেহেতু মেয়ে দুটোর বিয়ে শাদী হয়ে গেছে, এখানে হচ্ছে আমি আজকে একটা ওয়াদা দিয়ে
মা মাকে একটু
মা আছে, দাদি আছে।
যাচ্ছি, এটা রাজনৈতিক কোনো ওয়াদা না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো ধরনের সমস্যা যদি এই পরিবারের হয়, সেই দায়িত্ব আমি নিয়ে নিলাম।
ঠিক।
আলহামদুলিল্লাহ।
যে কোনো ধরনের অসুখ বিসুখ, যে কোনো ধরনের যে কোনো কিছু হয় না কেন, এই যে আমার দুই মুরব্বী ভাই আছেন পাশে, সোনা ভাই আছে, আমাকে জানাবেন আমার সাধ্য মতে। এবং ওই ভদ্রলোক বললো যে আমাদেরকে যদি সহযোগিতা করা লাগে আমরা তাদেরকে সহযোগিতা করবো। হ্যাঁ, যোগাযোগ আমি করাই দেবো।
ওর মার একটা ঘরের ব্যবস্থা করে দিতে হবে, এটা হলো মেইন কথা।
একটা হচ্ছে যে সর্ব শেষ হচ্ছে আপনার একটা ঘরের ব্যবস্থা, একটা ইলেকট্রিক।
মা একাই থাকে, দাদিও আছে।
দাদি আছে, মানে পুরুষ নাই।
তা আমি ওই আপা আপনাকে আসলে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই,
আসেন আপনারা একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আসেন।
কারণ হচ্ছে যে
কথা বল।
অসুস্থ,
পুরুষ বলতে
মারা গেছে তার দাদি। আপনার হচ্ছে যে তুমি মা, ওনার মেয়ে না?
শহীদের বোন।
ওয়াদা দিয়ে গেলাম, আমার যতটুকু সামর্থ্য আছে, বিশেষ করে আপনারা যদি আপনাকে যদি এখন হচ্ছে যে হাজার কোটি টাকা দিলে ওই ছেলের সান্ত্বনা আমরা দিতে পারবো না। সর্বোপরি আপনাদের পাশে আমরা আছি। শহীদ জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল থাকবে আপনাদের সাথে। আমাদের জেলা প্রেসিডেন্ট আছেন, জেলা সেক্রেটারি, বুঝছেন, আমাদের এখানে যে রাতে আসছিলেন।
অধ্যাপক ডাক্তার মইনুল হাসান স্যার কথা উনি আমাদের।
আমি সর্বোপরি আপনাদেরকে আপনাদের ধৈর্য ধারণ করার, আল্লাহ পাক আপনাদের মধ্যে রহমত বর্ষণ করুক এবং আমরা সারা জীবন আপনাদের পাশে আছি। সে আমাদের বিএনপি ক্ষমতায় আসুক আর না আসুক, আপনারা আমাদের জনে দোয়া করবেন এবং হচ্ছে এই টাকাটা একটু দেন। শুনেন, এইটা একটু বাজার টাজার করিয়ে আপনি, আর আমি ইনশাল্লাহ
আসেন।
আসেন
আমি আসলে এখানে পাঁচ হাজার টাকা আছে, এটা দিয়ে একটু বাজার টাজার করিয়ে আপনি, বুঝছেন? আর হচ্ছে যে যে কোনো সমস্যা ভাই, আপনি
সোনা ভাই, আপনি একটু খেয়াল রাখবেন,
হ্যাঁ, আমি আসছিলাম, বলছিলাম আমিও যতটুকু পারি আসি দেখা করে গেছি।
আপনি ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন সবসময়।
হ্যাঁ, আমি বলে গেছি।
এও গুলিবিদ্ধ।
আমাদের যে চেয়ারম্যান আছিলেন আবু, ওনার বাড়ির সামনে।
ইয়ে করো,
ভাই যান।
ঠিক আছে, আল্লাহ বাঁচিয়ে রাখছে, ঠিক আছে। তুমি সবসময় একটু যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করবে।
এই সোনা ভাইয়ের সাথে যোগাযোগ, আপনার মানিক ভাই আছে, সোনা ভাই আছে।
হ্যাঁ, একটু যোগাযোগ করবে, যে কোনো প্রবলেম।
চলেন। আর এই ঘরটা করে দিন রকম। হ্যাঁ।
আইডি কার্ডটা ফটোকপি করে দিবেন, অরিজিনালটা না। এখানে অনেক জায়গায় কাজ হয়।
ভাই দেন, আমি ছবি তুলে।
ঠিক আছে।